আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে আসছি হচ্ছে আমাদের নয়ন ভাইয়ের নতুন দোকান। দেখেন নয়ন ভাই নতুন দোকান দিছে, আমি আর আমার মানিক ভাই চলে আসছি। তো অনেকদিন ধরাই নয়ন ভাই দোকানটা দিছে, আমরা এ পর্যন্ত আসি নাই যে দোকানটা কেমন হয়েছে দেখার জন্য। নয়ন ভাই বললো আসো আজকে দেখে যাও, তো <laughs> মিষ্টিও খাইছি।
মিষ্টি খায় যাও।
তো আজকে আসছি দোকানে, দেখেন আমাদের নয়ন ভাইয়ের দোকানটা আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে নয়ন ভাই আর মানিক ভাই এখানে দাঁড়িয়ে আছে। মানিক ভাই, দোকানটা কেমন লাগতেছে?
ভাই দোকানটা খুব সুন্দর লাগতেছে।
আর সুপ্রিয় দর্শক, হাত কাঁপতেছে হচ্ছে শীতে, আজকে একটু বেশি শীত, ঠান্ডা খুব খুব।
না প্রচুর শীত ভাই, প্রচুর শীত। আসলে দেখেন তো কি অবস্থা।
তে প্রথমেই দেখাই, এই দেখেন এখানে উন্নত মানের সবকিছু আছে, হেডফোন, ইয়ারফোন, তো এখানে দেখেন সবকিছুই আছে। আপাতত কিছু তুলিছে, এখনো অনেক তোলা বাদ আছে, তাই না নয়ন ভাই? এখন অনেক কিছু তোলা বাদ আছে। আব্বুর সাথে কথা বল। না না না, এখনো অনেক কিছু তোলা বাদ আছে। দেখেন এই যে নিচ দিয়ে যে চার্জারের মাথা আছে, তারপরে এখানে আরো অনেক কিছু আছে সুন্দর সুন্দর। ওই যে দেখেন এগুলো কি ভাই, ফুলদানি না?
যার সৌন্দর্যের জন্য আর কি।
সৌন্দর্যের জন্য। তো এখানে এইখানে হচ্ছে দেখেন ইলেকট্রনিক সব জিনিসপাতি আরো তুলবে। আর এইখানে হচ্ছে সব বিস্কুট টিস্কুট খাবার জিনিস। দেখেন এইখানে খাবার জিনিস, এখানে চেয়ার আছে, আর এইখানে একটা বড় কম্পিউটার আছে, এখানে বসে
যেখানে আমার কাজ করতে হয়, মিডিয়ার কাজগুলো করতে হয়।
যেখানে মিডিয়ার কাজগুলো করতে হয় ভাই, দোকানে বসে মিডিয়ার কাজ মাজ করে, আমাদের ভিডিও এডিট করে কিংবা থাম্বনেল টাম্বেল সবকিছু এখানে বানায়। আবার এখান থেকে এই যে বিস্কুট, অনেক ধরনের বিস্কুট তুলছে খাবার জিনিস। আবার বাইরেও আছে দেখেন, ওই যে <laughs> বাইরেও আছে ওইখান দিয়ে। আর আপাতত মানে উপরের সিলিংটা দেখেন অনেক সুন্দর করছে। আপাতত কিছু তুলছে, কিন্তু এখনো অনেক কিছু তোলা বাদ আছে। আজকে আমরা সব থেকে ভালো জিনিস এই দেখেন, এই যে শেষ হয়ে গেছে।
না এখন তো নাই, শেষ হয়ে গেছে।
আবার কি করলে আপনাকে আবার ভিডিও করে দেখাবো না। এই দেখেন মিষ্টি, কি মিষ্টি ভাইরা, কাটারি ভোগ।
কাটারি ভোগ।
এই দেখেন, এই যে কাটারি ভোগ।
আচ্ছা এখন তো নাই, এগুলো দেখেন।
না সমস্যা নাই, এখন নাই, ফুরা গেছে, বেঁচে লাইছে, তো আবার বানাবে, নিজের হাতে বানাই না, তাই না ভাই? বাড়িতে নিজে বানাই না।
কারখানা থেকে বানানো।
তো আরো তোলার পরে এইখানে অনেক ধরনের মিষ্টি রাখবে, তো এখনো কিছু রাখে নাই।
কফি কফি কফি।
ও আর একটা কথা নয়ন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট করেছিলাম, ইনশাল্লাহ সামনে আপনি একটা কফি মেশিন তুলবেন।
আসলে কফি মেশিন তোলার মতো এখন অবস্থা
না না এখন না তুললেন, কিন্তু ইনশাল্লাহ যখন হবে সেই সময় তুলবে কফি মেশিন। আমরা যাতে এসে বাইরের সাইড দেখাই, আমরা যাতে এসে কফি খেয়ে পারি। এটা হচ্ছে বাইরের সাইড, এই দেখেন দোকানের, এটা হচ্ছে দোকানের বাইরের সাইড। আর হচ্ছে এই পাশেও আছে, এই পাশে দেখাই আপনাদের। এইখানে হচ্ছে দোকানের এই অপর সাইডে, এইখানে হচ্ছে এত সুন্দর একটা জায়গা লোকজন বসার জন্য, চা মা খাওয়ার জন্য। এই দেখেন আমি যাচ্ছি আস্তে আস্তে। এইখানে অনেক সুন্দর একটা জায়গা করছে, উপরে ডেকোরেশন করছে, সাইডেও ডেকোরেশন করছে। তো আবার এই যে এই পাশেও আছে দেখেন, এই যে এই পাশে এখানে হচ্ছে লোকজন বসবে, চা মা খাবে, ধূমপান টুমপান করবে সবকিছু এখানে। তো অনেক সুন্দর হয়েছে। লাইট লাগান লাগবে নয়ন ভাই,
লাইট।
লাগাইনি আসলে।
লাইট লাগাবি নি। ডেকোরেশনটা সুন্দর হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আসলে এই যে উপরে দেখেন দুইটা কালারিং লাইট আছে, অবশ্য দেখা যাচ্ছে না। তো আপাতত আজকে এটুক দেখাইলাম, এখন নয়ন ভাইয়ের সাথে যা চা খাবো। তো নয়ন ভাই, তো দোকানের সামনে কি প্ল্যান?
আসলে প্ল্যান অনেক অনেক আছে, বাট এখন সবেমাত্র করছি এটা, বা 2 সপ্তাহ হবে না, কমই তার কমই, এখনো কিছু করে উঠতে পারিনি। তো আশা আছে ভালো কিছু করব। তো আসলে সময়ের অভাবে, তারপর আপনাদের জন্য প্রিয় দর্শক, আপনারা যারা আছেন ভিডিও দেখেন, আপনাদের জন্য কাজ করতে হয়, পাশাপাশি কিন্তু এটা কিছুটা সময় দেয়, এখানে বসে সময় দিই আমি। তো আজকে বিপ্লব আসার পরে কিন্তু বিষয়টা তুলে ধরেছে আপনাদের কাছে। আমি কিন্তু প্রস্তুত ছিলাম না, কিন্তু বিপ্লব ফোনটা হাতে নিয়ে কিন্তু ও বলা শুরু করছে যে নয়ন ভাইয়া দোকানটা করছে, একটু দর্শককে দেখাই। তো সেই সুবাদে কিন্তু বিপ্লব কিন্তু অনেক কিছু আপনাদের দেখালো। তো এসব কিছু আসলে কি বলবো যে আপনাদের ভালোবাসার কারণে এটা সম্ভব হয়েছে, আপনাদের কারণে হয়েছে। তো আপনাদের এই ভালোবাসাটা সবসময় দেবেন। আর সবচেয়ে যে কথাটা না বললেই নয়, এই দোকানের পেছনে আমার আমেরিকান আন্টিও আছেন, যিনি তার ভালোবাসা এই দোকানের জন্য, মানে আমাদের নিকট তার ভালোবাসা সবসময় রয়েছে, যে তার ভালোবাসার কারণে এটা সম্ভব হয়েছে। দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। আর দোকানে তেমন কিছু করতে পারিনি, তবে জানি না কেমন লাগছে আপনাদের, তো অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক, হ্যাঁ।
বিপ্লব।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সামনে যখন আবার অনেক কিছু তুলবে সেই সময় ভিডিও করে দেখাবো। তো আজকে অনেক রাত হয়েছে, আজ এমনি ঠান্ডার দিন, আমরা বিদায় নিচ্ছি। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।